আজকের দিনে সোশ্যাল মিডিয়া এমন হয়ে গেছে, বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে যাচ্ছে। কেউ বলে এটা করুন, কেউ বলে ওটা করুন, কেউ ভিডিও ক্রিয়েট করে মানুষকে পরামর্শ দিচ্ছে, কিন্তু নিজে কিছুই করে না। আমি আপনার মতন মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় করছি, আমি আপনার মতন মানুষই, মানুষকে পরামর্শ দিচ্ছি, মানুষকে ভালো ভালো পথ দেখাচ্ছি, কিন্তু নিজে কিছুই করি না। তো এই বিষয় নিয়ে আজকে সুন্দর একটা টপিক নিয়ে গান্ধীজির লাইফ স্টোরি থেকে আজকে রিয়াল একটি ঘটনা আপনাদের কাছে আমি তুলে ধরব। গল্পটা এমন ছিল, লাইফ স্টোরিটা এমন ছিল, গান্ধীজির কাছে একজন ভদ্র মহিলা তার ছেলেকে নিয়ে এসে একটা অভিযোগ করেছে। অভিযোগটা কী ছিল না, অভিযোগটা ছিল তার ছেলে প্রচুর পরিমাণে চিনি খায় এবং এই চিনি খাওয়ার ফলে ছেলের শরীর খারাপ হতে পারে। তাই গান্ধীজিকে বলছে, হে মহাশয়, আপনি একবার আমার ছেলেকে বলে দিন যাতে সে চিনি খাওয়া বন্ধ করে দেয়। তো গান্ধীজি কিছুক্ষণ ভাবলো, ভাবার পর গান্ধীজি সে মাকে বলল, ঠিক আছে, আপনি এক মাস পর আসুন, আমি আপনার এই সমস্যার সমাধান করে দেবো। তো বললো, এইটুখানি সমস্যার জন্য আমি আবার এক মাস পর আসবো? বলে, যান, এক মাস পর আসুন, আপনার এই সমস্যা আমি সমাধান করে দেবো। তো বলার পর সেই ভদ্র মহিলা এবং তার ছেলেকে নিয়ে চলে যায়। এক মাস পর আসেন। এক মাস পর এসে গান্ধীজিকে বলেন, হে মহাশয়, আমি এক মাস পরে এসেছি, আপনি বলেছিলেন আমার ছেলে প্রচুর পরিমাণে চিনি খাচ্ছে, কোনোভাবে চিনি খাওয়া বন্ধ করতে পারছি না, আপনি একবার বলে দিন আমার ছেলে যাতে চিনি খাওয়া বন্ধ করে দেয়। তো উনি আবার কিছুক্ষণ ভাবলো, ভাবার পর সেই ভদ্রমহিলাকে আবার তিনি বলেন, ঠিক আছে, আপনি এক কাজ করুন, 15 দিন পর আসুন, 15 দিন পর আসুন, আমি আপনার সমস্যার সমাধান করে দেবো। তো যখন এই কথাটা বলেছে, তো সেই ভদ্রমহিলা আবার ছেলেকে নিয়ে চলে যায়। চলে যাওয়ার পর আবার 15 দিন পর আসলো। 15 দিন পর এসে গান্ধীজিকে বলে, গান্ধীজি দেখুন, আমার ছেলে প্রচুর পরিমাণে চিনি খাচ্ছে, আপনি একটি বারের জন্য তাকে বকে দিন, দেখবেন ও চিনি খাওয়া বন্ধ করে দেবে। আমি কোনোভাবেই ওকে চিনি খাওয়া বন্ধ করতে পারছি না, আপনি একবার বলে দিন। তখন গান্ধীজি আবার একটু চিন্তা ভাবনা করল, করার পর কিছুক্ষণ চুপ থাকার পর বলল, ঠিক আছে, আপনি এক কাজ করুন, এক সপ্তাহ পর আসুন, আমি আপনার সমস্যা সমাধান করে দেবো। বললো, আবার এক সপ্তাহ? আপনি এক মাস বললেন, 15 দিন বললেন, আবার এক সপ্তাহ টাইম দিলেন। বলে, তুমি যাও, এক সপ্তাহ পর তুমি আসো, আমি তোমার সমস্যার সমাধান করে দেবো। তো বললো, ঠিক আছে, এক সপ্তাহ পর আসবো, বলে চলে গেল। আবার এক সপ্তাহ পর আসলো, বলে, গান্ধীজি আপনি বলেছিলেন আমার ছেলে চিনি খাওয়া বন্ধ কোনোভাবে করতে পারছি না, আপনার কাছে 3-4 বার এসেছি, এবার বলুন আমার ছেলেকে একবার বলে দিন চিনি খাওয়া যাতে বন্ধ করে দেয়।
এবার বলে ঠিক আছে, আপনি 2-3 দিন পর আসুন। বলে আবার 2-3 দিন পর আসবো? বলে আপনি কি করছেন, আপনি একবার বলে দিলে তো হয়, আপনি ঘোরাচ্ছেন কেন? তখন তার ছেলে বলে, এই তুই কাল থেকে চিনি খাওয়া বন্ধ করে দিবি, একদম চিনি খাবি না, তোর মা বলছে চিনি খেতে না, তুই কেন চিনি খাচ্ছিস? বলে এই কথাটা তো আপনি 1 মাস আগে বলে দিলে তো হয়ে যেত। বলে 15 দিন, 1 মাস, 1 সপ্তাহ হয়ে গেল, আপনি এই কথাটা আজকে বললেন? এই কথাটা যদি তার আগে থেকে যদি আপনি বলে দিতেন তাহলে কিন্তু আমার ছেলে চিনি খাওয়াটা বন্ধ করে দিত। বলে তা নয়, আপনি যখন 1 মাস আগে এসেছিলেন তখন আমিও খুব চিনি খেতাম, তো আমি নিজে চিনি খাই, আমি আপনার ছেলেকে কি করে বলি যে চিনি খাস না? আমি চেষ্টা করেছিলাম যে আমার চিনি খাওয়া বন্ধ হয়ে গেলে আপনার ছেলেকে বলে দেবো যে চিনি খাওয়া তুই বন্ধ কর। আপনাকে যখন আমি 15 দিন টাইম দিই, সেই 15 দিনও আমি চিনি খেয়ে ফেলি। হ্যাঁ, তার মধ্যেও আমি কোনোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই চিনি খেয়ে ফেলেছি, তাই আপনাকে বলেছি 15 দিন পর আসুন। এই ইদানিং আমি 2-3 দিন হলো চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি, তাই আপনার ছেলেকে বলে দিয়েছি আজ থেকে তুই চিনি খাস না, তোর মা বলেছে তুই চিনি খাস না। এই গল্পটা থেকে নীতিশিক্ষা হলো এইটা যে আপনি যখন কাউকে পরামর্শ দিচ্ছেন, আপনি যখন কাউকে ভালো পথ দেখাচ্ছেন, আপনি যখন কারো উপকার করছেন, আগে নিজে করেন কি না সেটা দেখতে হবে, আগে আমি করি কি না সেটা দেখতে হবে। আমি যদি ঠিকঠাক হই, আমি যদি সেইগুলো মেনে চলি, তবেই অন্যকেই সেই পরামর্শগুলো দিন। নয়তো ঘরে বসে করব হরি হরি, আর রাতে করব গরু চুরি, এই রকম মানে কি বলা যায়, এই রকম স্বভাবের চরিত্রবান মানুষ না হওয়াই ভালো। তাই কিছু করার আগে আগে নিজের বদভ্যাসগুলো ঠিক করে তারপরে অপরকে সঠিক পরামর্শ দেওয়াটাই এটাই উত্তম। এটাই গান্ধীজির স্টোরি থেকে বোঝানো হয়েছে। Thank you.